বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করে। দেখতে পাচ্ছেন সালমান শাহর হত্যার বিচার চাই। আগামীকাল বারো তারিখ, পরের দিন তেরো তারিখ, তেরোই অক্টোবর রোজ সোমবার সকাল দশটার দশটার দিকে আমি থাকবো মহানগর দায়রা জজ কোর্ট, সদরঘাট, রাইসাবাজার, ঢাকা। তো সবাই দোয়া করবেন সালমান শাহ হত্যার বিচার দাবিতে আমরা আমি মানববন্ধন করতেছি, ঢাকাতেও যাব, আমরা বিচার চাচ্ছি, হবে ইনশাল্লাহ। এ তারিখে এই তারিখে বিচার হবে। এটা আছে এই মুহূর্তে আছে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। ট্রেনটা ছাড়ার ঠিক পাঁচ মিনিট আগে আসছি, ট্রেনটা ছাড়া মহুয়া ট্রেনটা ছাড়া পাঁচ মিনিট আগে আসছি। এই যে সজীবের সজীবের ছোটো ভাই সজীবের দোকান দেখতে পাচ্ছেন মোহনগঞ্জে। আমার আশাটা সার্থক হয়েছে আজকে, সব যাত্রী মোটামুটি পাইছি, হ্যাঁ, কয়েক কয়েক হাজার মানুষ, কয়েক হাজার যাত্রী আসা যাওয়া যাত্রী। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।